দৌড় দাও, দৌড় দাও, দৌড়।
আর জুতার ছাড়া কেমন যাবো? আমি মামা চিল্লে
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, আমি Rabeya Nur।
এই জন্য পাইছি।
তো ফ্রেন্ডস, এটা হচ্ছে গ্রিন কালারের মধ্যে রয়েছে।
একটা ঢুকবো ভাই।
তো এটা হচ্ছে নিচের পার্টটা, এই যে দেখুন, আর এটা হচ্ছে পোর্শনটা, টপসটা হচ্ছে এটা।
এই যে টসটা সামনে পেছনে কাজ আছে, হাতায় কাজ আছে।
সত্যি আজকে ভিডিও দেন আপনি জানেন?
জি,
আচ্ছা, ওড়নাটা হচ্ছে কন্ট্রাস্টে, দেখুন খুব সুন্দর কিন্তু। তো প্রাইস হচ্ছে মাত্র 1500 টাকা। আচ্ছা, এটাও কিন্তু অনেক সুন্দর, দেখুন গোল্ডেনের মধ্যে রয়েছে, খুবই সোবার কালার, এই যে দেখুন।
খুব সুন্দর।
তো এটা হচ্ছে নিচের অংশটা। তো প্রাইস পড়বে হচ্ছে অনলি 1500 টাকা। আর টপস ওড়না দেখাচ্ছি,
টসটা আসবে ম্যাচিং এ, ওড়নাটা আসবে কন্ট্রাস্ট। টস ওয়াইবে
টপসটা আসবে ম্যাচিং, আর এটা হচ্ছে ওড়নাটা। তো প্রাইস পড়বে হচ্ছে অনলি 1500 টাকা।
এই ওড়নাটা
আচ্ছা, এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে রয়েছে, যে দেখুন খুব সুন্দর কিন্তু।
কিন্তু হলুদের জন্য একরকম চাইলেও দেওয়া যাবে, বুঝছি?
আচ্ছা, টপস ম্যাচিং আর ওড়না দেখান,
ওড়নাটা গোল্ডেন কন্ট্রাস্ট।
আর ওড়নাটা হচ্ছে এটা। তো প্রাইস পড়বে হচ্ছে মাত্র 1500 টাকা।
নতুন
এটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে রয়েছে, খুব সুন্দর কিন্তু। তো এটার প্রাইসও পড়বে 1500 টাকা।
এটার পাটটা কিন্তু খুব সুন্দর। আর এগুলো প্রত্যেকটা কিন্তু ডিজাইন গুলো পাড়ের ডিজাইন গুলো নতুন করে আসবে।
আপনার কথাই আসতেছে, আমার আর বুঝান লাগবো না কথা।
আর এটা টপসটা কন্ট্রাস্ট, আবার ম্যাজেন্টা চাইলেও দেওয়া যাবে।
আর এটা হচ্ছে টপসটা। তো প্রাইস পড়বে হচ্ছে অনলি 1500 টাকা করে,
1500 টাকা। অন্যটা কন্ট্রাস্টে চলে আসবে।
মেরুন কালারের। তো ফ্রেন্ডস, এটা হচ্ছে রেড কালারটাই যদি।
প্রত্যেকটা কিন্তু পাড়ের ডিজাইন গুলো চেঞ্জ,
তো প্রাইস পড়বে অনলি 1500 টাকা।
সব পাড়টা কিন্তু চেঞ্জ, এক একটা এক একটা রকম সুন্দর। এটা অন্যটা আসবে গোল্ডেন,
এটা হচ্ছে ওড়নাটা,
আর টপসটা ম্যাচিং, টপস কিন্তু কাজ আছে সামনে পেছনে,
টপসটা হচ্ছে ম্যাচিং।
ভাই কই
তো প্রাইস পড়বে হচ্ছে মাত্র 1500 টাকা।
এই যে গর্জিয়াস কাজ আছে সামনে পেছনে কাজ করা আছে।
তো প্রাইস হচ্ছে 1500 টাকা।
কোনো ব্যাপার হইলো
তো ফ্রেন্ডস, এটা কিন্তু নতুন এসেছে একদম নেটের মধ্যে, যে দেখুন খুব সুন্দর কিন্তু। আর এটা হচ্ছে পায়ের অংশটা, খুব সুন্দর কিন্তু।
এটা হলো দুবাই লেসের লেহেঙ্গা বলে, দুবাই লেসের লেহেঙ্গা।
কি দুবাই লেসের বাবা। তো প্রাইস পড়বে হচ্ছে অনলি 1500 টাকা।
আর এর পাটটা কিন্তু খুব সুন্দর,
এটা হচ্ছে পাটটা
এটা একদম নতুন কালেকশন কিন্তু। আর এগুলো কিন্তু অনেকগুলো ছেড়ে দেয়। এই কাপড়টা দেন কিন্তু সুতার কাজ,
দেখাইছে। আচ্ছা, সুতার কাজ আর কিসের কাজ?
না মানে ভাই এগুলো মাখা লেহেঙ্গা এখন নেটের মধ্যে কত নেট নেই।
আর এটা হচ্ছে টপসটা,
টপস সামনে পেছনে কাজ, দুই হাতায় কাজ আছে,
আর ওড়নাটা হচ্ছে এটা।
কন্ট্রাস্ট।
তো প্রাইস পড়বে হচ্ছে অনলি 1500 টাকা।
ওড়নাটা সুন্দর।
ওকে, তো প্রাইস হচ্ছে 1500। তো এই তো কালেকশন, আপনারা শপে আসলে কিন্তু আরো পেয়ে যাবেন। তো অ্যাড্রেস দিচ্ছি, এটা হচ্ছে শুভ।
ঠিক আছে, ঠিক আছে।
কই আরো ডিজাইন আছে?
দেয় স্যার, দেয়।
তো ফ্রেন্ডস, আমি অ্যাড্রেসটি দিচ্ছি, এটা হচ্ছে সূর্যকন্যা 35, নূর মেনশন, দ্বিতীয়তলা, গাউসিয়া মার্কেট, ঢাকা 1205। আর ফোন নাম্বার হচ্ছে 01766732882।
রোববার তো চেক আছে।
তো ফ্রেন্ডস, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেল বাটনটি ক্লিক করতে ভুলবেন না নতুন নতুন ভিডিওর আপডেট পেতে। আর আমার সেকেন্ড চ্যানেলটিও কিন্তু আপনারা চাইলে সাবস্ক্রাইব করতে পারেন, ফ্যামিলি ব্লগস বিডি। আর আমার গ্রুপেও আপনারা জয়েন হবেন।
আচ্ছা, আর ওই।